নদীর সাথে বাংলাদেশ ও বাঙালির সখ্যতা চিরদিনের। বাংলাদেশের মতো নদী ও সাগরকেন্দ্রিক বিশ্বের যত দেশ আছে, সব দেশেই এক ধরনের মাছ চাষ বেশ জনপ্রিয়, আর সেটা হলো খাঁচায় মাছ চাষ। ১৩০০ শতক থেকে আজ অবধি চীনের ইয়াংজি নদীতে এই ধরনের মাছ চাষ হয়ে আসছে, আর এই পদ্ধতির জন্ম এই ইয়াংজি নদীতেই। চীন থেকে যার শুরু সেই মাছ চাষ পদ্ধতি নানা দেশ ঘুরে থাইল্যান্ড হয়ে বাংলাদেশে এসেছিল ২০০২ সালে। সেই সময়ই প্রথম চাঁদপুরে ডাকাতিয়া নদীতে সেনাবাহিনী কর্তৃক এই পদ্ধতিতে মাছ চাষ শুরু হয়। এই কারণে অনেকের কাছেই এই পদ্ধতি ডাকাতিয়া মডেল নামেও পরিচিত। লোহার দণ্ড কিংবা বাঁশ দিয়ে তৈরি ফ্রেম, তার সাথে বাঁধা নেট। যদি আয়তন নিয়ে প্রশ্ন করেন, উত্তরে বলবো দৈর্ঘ্যে ২০ ফিট, প্রস্থে ১০ ফিট এবং গভীরতায় ৬ ফিট। তবে পানির নিচে থাকতে হয় ৩ থেকে ৪ ফিট, বাকি অংশ থাকে পানির উপরে। এভাবে তৈরি খাঁচা নদী বা জলাশয়ের এমন একটি জায়গায় স্থাপন করতে হবে যেখানে সারা বছর অন্ততপক্ষে ৩ থেকে ৪ ফিট পানি থাকে। এই পদ্ধতিতে মাছ চাষের জন্য প্রয়োজন সঠিক ব্যবস্থাপনা এবং কারিগরি জ্ঞান, না হলে ঝুঁকি থেকে যায়। খামারিদের এই বিষয়ে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে বেসরকারি সংস্থা আশা।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল কৃষির আজকের পর্বে। দর্শক, মাছে ভাতে বাঙালি এই কথাটা কিন্তু আমরা সবাই শুনেছি, কিন্তু বাণিজ্যিক হারে মাছ চাষ করা হচ্ছে এটাও একটি বিষয়, এটাও আমরা শুনেছি। বর্তমানে বাণিজ্যিক মাছ চাষের সাথে তৈরি মানে প্রযুক্তি যুক্ত হয়েছে। এই প্রযুক্তি সংযোগে আসলে সবকিছুই আরো নতুনভাবে আমরা আবিষ্কার করতে পারছি। এমনই একটি বিষয় হচ্ছে আজকে যে ঘেরটাতে আপনারা আমাদেরকে দেখছেন, এই ঘেরটা বাণিজ্যিকভাবে তো অবশ্যই, কিন্তু একই সাথে প্রযুক্তির ব্যবহার করে এখানে মাছ চাষ হচ্ছে। আজকে পুরো বিষয়টা নিয়ে আমরা জানবো এবং কথা বলবো আজকে চাচা যে সামনে আছে তার সাথে। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি,
এই যে এত সুন্দর সুন্দর ঘের এবং মাছ একদম লাফ দিয়ে দিয়ে উঠতেছে, মাছগুলো দেখতে কেমন লাগে?
দেখতে খুব ভালো।
একদম নিজের জিনিস, নিজের সন্তানের মতো লাগে না? কতগুলো ঘের আছে চাচা?
13টা ঘের আছে।
13টাই আপনার।
জি।
এই যে এত সাহসী একটা পদক্ষেপ, এটা নেওয়ার জন্য উৎসাহ দিয়েছিল কেউ?
উৎসাহ আশা ব্যাংকে থেকে আমাকে সহযোগিতা করছিল, সহযোগিতা করছে কিছু লোন করছি।
হুম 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 আচ্ছা, আচ্ছা, তার মানে আপনি যেটা বলছেন যে আশা আপনাদেরকে উৎসাহ দিয়েছে, প্রয়োজনের সময় বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়েছে এবং একই সাথে আপনার আশেপাশের মানুষরাও চেয়েছে যে আপনি এ ধরনের একটা কাজ করেন, তাই তো? তো এই যে কাজের শুরুটা কেমন ছিল? প্রত্যেকটা কাজের শুরু তো কষ্ট হয়, শুরুর দিকে কোনো কষ্ট হয়নি?
শুরুর দিকে ছিল মনে করেন যে যখন ওই উজান থেকে পানি ছাড়ছে, এক ধরনের বিশুদ্ধ পানি ছাড়ছে, তখন এই জালের মাছ
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠতো না।
মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, শুরুর দিকে।
মারা যায় অনেক খামারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খামারি বলতে এই নদীর থেকে ও পর্যন্ত খামারি ছিল, কিন্তু উনিরা ওই মাছ মরে যাওয়াতে উনিরা লস খায়, উনিরা এই কাজ আর করে না।
হুম হুম হুম। আচ্ছা, এই থেকে একটা ভয়ের তৈরি হয়েছে, কিন্তু এই ভয়ের জায়গাতে আশা কিরকম উৎসাহ দিয়েছে?
আশা এসে আমাদের পরামর্শ দিল যে আপনি এই কাজ করেন, আমরা আপনাকে খাই।
হুম হুম হুম। মানে এক প্রকার অভিভাবকের মতো ছিল তারা আপনাদের সাথে সবসময়।
জি, বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় প্রশিক্ষণ দিচ্ছেন আপনি?
আমি সিরাজগঞ্জ রোডে প্রশিক্ষণ দিছি।
হুম হুম হুম। এই তেলাপোয়া মাছ চাষের ব্যাপারে।
জি, এই মাছ চাষ।
আচ্ছা, তো প্রশিক্ষণ তো দিলেন, প্রশিক্ষণ দেওয়ার পরে এসে আবার নতুন ভাবে কাজ শুরু করলেন, তখন থেকে কি লাভ পাওয়াটা শুরু হলো?
জি জি, ওই আশা ব্যাংক যখন আমাকে এই বুদ্ধি দিল, পরামর্শ দিল, যখন অর্থ দিল, আর্থিক দিল, তারপরে ওনাদের পরামর্শ নিয়ে আমি যখন কাজ শুরু দিলাম, তখন ইনশাল্লাহ একটু লাভবান, মানে অনেক লাভবান।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, পরিবারের আর কেউ সহযোগিতা করে?
পরিবার, আমার পরিবারে বউ করে, ছেলে করে, বিভিন্ন আমার যে কজন আছে সবাই এই নিয়ে সহযোগিতা করে।
মাছ কতদিন এই ঘেরের মধ্যে রাখতে হয়?
এটা 5 মাস পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, ৫ মাসের বেশি রাখা যাবে না।
5 মাস, আপনি 6 মাসও রাখতে পারেন। আপনার উদ্দেশ্য টাকা আপনার, শোনেন, টাকা আপনি আপনার এই খাসি গোনা ধরেন যখন থেকে আজকে 8 বস্তা খাদ্য লাগে, 8 বস্তা প্রতিদিন, মানে একবার।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রতিদিন?
তাহলে 8 বার খাদ্য দিলে আপনার কত টাকা যায় বুঝতেছেন না?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি যদি 6 মাস রাখেন, মাছ যদি 4 কেজি বানান কি 3 কেজি বানান, আপনার হেডে আপনার খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যখন দেখলেন যে 1 কেজি, 1.5 কেজি, 1.25 কেজি, 700 গ্রাম, 800 গ্রাম হয়ে গেছে, আমার লাভবান হয়ে গেছে, আমি তো বুঝবো যে এখন আমার লাভবান হয়ে গেছে, তখন মাছ আমি বেঁচে আলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। হুম হুম। জি জি। হুম। বাহ, এটা তো খুবই সুন্দর বিষয়। এবং এই যে মাছ বেচার মাধ্যমে পরিবারে এক প্রকার সচ্ছলতা আসছে, ধীরে ধীরে আপনার পরিবারে আসলে আরো সফলতা আসুক।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো লাগলো চাচা, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম চাচা। প্রিয় দর্শক, আজকে আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছি এগ্রি উইংসের অ্যাডভাইজার এবং ডিরেক্টর আশা হামিদুল ইসলামকে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি স্যার, এবং আপনাকে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে যে আপনার সাথে কথা বলার সুযোগটা হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ।
স্যার, এই যে সিরাজগঞ্জে তো আমরা বেশ কাজ করলাম, এখানে যেটা লক্ষ্য করলাম যে আশাকে তারা মনে প্রাণে এত বেশি ভালোবাসে এবং এত বেশি নির্ভর করে, এই নির্ভরতার জায়গাটা আসলে অর্জন করাটাও বিশাল বড় একটা ব্যাপার। এটা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এটা আসলে আমরা তো মানুষকে নিয়ে কাজ করি, প্রথমত মানুষের প্রয়োজনটা কোথায়, সমস্যাটা কোথায়, সেটাকে আমরা আগে চিহ্নিত করে এবং সেটাকে একটা সমাধানের জন্য মানুষকে আমরা সহায়তা করে থাকি।
হুম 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 হুম।
এবং সার্বক্ষণিকভাবেই আমরা মানুষের সাথে একদম তার মতো করে মিশে গিয়ে কাজ করি।
প্রয়োজনের বাইরেও অনেক সময় দেখা যায় যে যে প্রয়োজনগুলো আসলে নিয়মিত না, এরকমও কিছু প্রয়োজন আসে, যেমন দুর্যোগের সময় একটা বড় ধরনের ক্ষতি হয়ে যায়, বা দেখা যায় যে আরও কিছু ফসলের ক্ষেত্রে হয় যে পোকা ধরা বা মহামারী হওয়া, এরকম অনেক ইস্যুই থাকে। তো এই জায়গাগুলোতে আসলে আপনাদের কার্যকারিতা কি?
দুর্যোগকালীন যে কোনো ধরনের দুর্যোগ হতে পারে। আমাদের দেশে সাধারণত দুই ধরনের, একটা প্রাকৃতিক দুর্যোগ হয় আর কিছু দুর্যোগ হয় ম্যানমেডও হতে পারে।
হুম হুম হুম।
তো সেই সব ক্ষেত্রে আমরা তার দেখি যে কী ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে সে, তার কী ধরনের সাপোর্ট দরকার। আমরা যেরকম ওই সময় করে টোটালি যদি তার কাছে আমাদের ঋণ থাকে, কিস্তি নেওয়া বন্ধ করে দেই যে কিস্তি পরে, পাশাপাশি তাকে সাপ্লিমেন্টারি লোন দিয়ে আমরা সহায়তা করি যে সে আবার ঘুরে দাঁড়াইতে পারে। প্লাস হলো তার যদি কোনো সেভিংস ডিপোজিটেড থাকে আমার এইখানে, সেটা 100% আমরা উইথড্রলের সুযোগ দিই যে সে ওইটা নিয়েও সে তার ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসটা থাকে সেটা সে মিট আপ করতে পারে। এই সহযোগিতাগুলো আমরা ক্রাইসিস পিরিয়ডে করে থাকি। তাছাড়া অনেক সময় ক্রাইসিসটা এমনি কিছু ফ্রি অফ কস্ট, যেটা মানে কি বলে রিলিফ জাতীয় কিছু যখন যদি দরকার হয় আমরা সেটা দিয়ে থাকি। যেরকম আমরা এবার প্রায় ৬৯ কোটি টাকার মতো এই রিলিফ দিয়েছি ওই যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী দুর্যোগে। প্রত্যেক বড়োয়ারকে, আমাদের কয়েক লক্ষ প্রত্যেক বড়োয়ারকে আমরা প্রথম খাদ্য সহায়তা দিয়েছি, তারপরে আমরা ফাইন্যান্সিয়াল ইয়ে দিয়েছি এবং নগদ ১,০০০ করে সকল সদস্যকে নগদ ১,০০০ করে টাকা দিয়েছি।
জি। হুম হুম। ২০২৫ সালে নতুন কোনো পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা আছে কিনা?
আমরা অ্যাজ ইউজুয়াল যেগুলো আছে সেটাকে আরও একটু স্পিড আপ করছি। আর ২০২৫ সালে আমাদের একটা বড় টার্গেট হচ্ছে কৃষকদের যে পণ্য, এইটা কনজিউমারদের সাথে কনজিউমাররা যাতে পেতে পারে সহজে এবং সুলভে, তো সেই জন্য আমরা একটা মার্কেট লিঙ্কেজের কার্যক্রম হাতে নিয়েছি।
জি। হুম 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 হুম।
তো যেরকম আমরা খুব ইমিডিয়েট যেটা আমরা করব, অলরেডি পরিকল্পনা করা হয়েছে, যেমন রমজানে কিছু পণ্যের দাম খুব বেশি থাকে, সে যেরকম বেগুনি করার জন্য প্রথম বা দ্বিতীয় রমজানে এই ৫০ টাকার বেগুন ১২০ টাকা ৩০ টাকা হয়ে যায়।
জি।
তো আমরা এখনই খামারিদের ঠিক করে রাখছি যে এইখান থেকে তাদের কাছ থেকে ওই বেগুন সংগ্রহ করে আমরা যাতে ওই কৃষি বাজার, কৃষকের বাজার যেটা আছে সংসদ ভবনের অপোজিটে, সেই জায়গায় আমরা নিয়ে কনজিউমারদের কাছে যাতে মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী যে বেনিফিটটা নিয়ে যায় সেটা বাদ দিলে যে পরিমাণ খরচ পড়ে এটা কম খরচে আমরা কৃষককে দিতে পারবো।
একদম।
যেরকম ছোলা বলেন, তারপরে দুধ বলেন, আমরা এই শাহজাদপুর থেকে ওইখানে দুধ নিয়ে যাওয়ারও চিন্তা করতেছি যে এটা রমজানে এই পণ্যগুলোর বেশি ডিমান্ড থাকে।
খাঁচার মধ্যে মৎস্য চাষ বা মাছ পালন যেটাই বলি না কেন, এটা কিন্তু প্রযুক্তির একটা নতুন ব্যবহার আমি বলবো। এই যে প্রযুক্তির এই নতুন ব্যবহারে আপনারা বিভিন্নভাবে খামারিদের পাশে আছেন, আপনার কি মনে হচ্ছে যে এটা আসলে সামনের দিকে আরো কিভাবে আগানো উচিত?
হ্যাঁ, এটা আসলে শুরু করেছে আমাদের যে সরকারি যে ফিশারিজ যে ডিপার্টমেন্ট আছে ওনারা এটা একটা ইনোভেটিভ আইডিয়া মাছ চাষে, মুক্ত জলাশয়, কিন্তু চাষ পদ্ধতি হচ্ছে বদ্ধ প্রক্রিয়া, ছোট জায়গায় বেশি মাছ, যেটা খাঁচার মধ্যে, যার জন্য ইংরেজিতে এটা বলে কেস কালচার বলতেছে ফিশারিজের লোকজন।
হুম হুম হুম।
তো আমরা এটার সাথে যুক্ত হয়েছি বেশ 7-8 বছর হলো আমরা শুরু করেছিলাম। এবং এই খাঁচায় মাছ চাষের শুরুটা হয়েছে আমার জানা মতে চাঁদপুরের ডাকাতিয়া নদীতে, এবং ওইখানকার একজন চাষি, তার নাম হলো সোহেল মিয়াজি। তো ওই আমাদের সহযোগিতায় খাঁচায় মাছ চাষ করে সে কিন্তু সিটি গ্রুপের ফার্স্ট প্রাইজও পেয়েছে এই বিফোর করোনার 1-2 বছর আগে এই প্রাইজ সে পেয়েছে। এবং ওর এই প্রক্রিয়া দেখে আমাদের ফিশারিজের এক্সপার্ট যখন আমরা ডেপ্লয় করলাম, তখন থেকে আমরা এটাকে আরও এক্সপানশনে যাওয়া শুরু করেছি, যেটা আমাদের নরসিংদীতেও আছে, নরসিংদীর মেঘনা নদীতে, চাঁদপুরের ডাকাতিয়া নদী, এই যে সিরাজগঞ্জের সলঙ্গার ফুলঝুরি নদী, তো এরকম আরও 1-2টা জায়গায় আমাদের এরকম খাঁচায় মাছ চাষের প্রকল্প আছে। এবং আমরা এই প্রশিক্ষণটা দিয়েছি, কি কি সমস্যাও কিছু আছে, এগুলো থেকে কিভাবে উত্তরণের পথ, এটা আমরা আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে, ওরিয়েন্টেশনের মাধ্যমে এদেরকে প্রোভাইড করেছি খামারিদের। তো আমরা আমাদের এই যেমন খাঁচায় মাছ চাষ, এটাকে ভাসমান পদ্ধতিও বলে, যে এটা ফ্লোটিং মাছ চাষ খাঁচার মধ্যে। এবং আমাদের ধারণা যে এইটাকে এই কৃষি প্রোগ্রাম, আমাদের মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম সবচেয়ে বড়, তো এটার পাশাপাশি কৃষি প্রোগ্রামটাকে, কারণ আমাদের এই যে যারা সদস্য, দেশের বেশিরভাগ সদস্য কোনো না কোনোভাবে কৃষি শ্রমিক থেকে শুরু করে নিজে ল্যান্ড ওনার যারা আছে, ইভেন বর্গা চাষি যারা কৃষির সাথে যুক্ত, তাদেরকে আমরা আরও কিভাবে একটু সহযোগিতা করে অ্যাজ এ হোল কৃষির উৎপাদন এটাকে কিভাবে সম্প্রসারণ করা যায় সেই কাজটি আমরা করছি আর কি।
ভাসমান খাঁচায় মাছ চাষ করার সবচেয়ে বড় সুবিধা হলো পুকুর কিংবা দিঘির মতো বড় জলাশয়ের প্রয়োজন হয় না। সাধারণত প্রবাহমান পানিতে স্থাপন করা হয় বলেই মাছের বর্জ্য পানির সঙ্গে অপসারিত হয় এবং পরিবেশ দূষিত হয় না। আবার পানি প্রতিনিয়ত পরিবর্তিত হয় বলে পুকুরের চেয়ে বেশি ঘনত্বে মাছ চাষ করা যায়। পুকুরে মাছ চাষের চেয়ে খাঁচায় চাষ করা মাছের স্বাদও অনেক বেশি।
প্রিয় দর্শক, আজকে আমরা খাঁচায় নদীতে মাছ কিভাবে চাষ হচ্ছে সেটি নিয়ে জানছিলাম। জানার এক পর্যায়ে আমরা পেয়ে গিয়েছি আরেক চাচাকে, তার সাথে গল্প করছিলাম। চাচা, দর্শকদের জন্য একটু আপনার নামটা বলেন।
জি, আমার হাজী মোহাম্মদ আব্দুল সালাম আকন্দ।
সালাম চাচা। তার মানে সালাম চাচা, আপনি কতদিন থেকে এই খাঁচার এই মাছের চাষ করছেন?
তো তাই কমপক্ষে 10 বছর।
10 বছর? বাবা, অনেক সময় তো।
হুম,
এই 10 বছর পর এসে একদম শুরুতেই যদি আজকের উপলব্ধির কথা বলি যে 10 বছরে মাছ চাষ করে একজন মাছ চাষি হয়ে উঠেছেন, একজন খামারি হয়ে উঠেছেন, নিজের একটা এত বড় খাঁচার যে ব্যবসাটা সেটা আছে, কেমন মানে অনুভূতিটা কেমন?
খুব ভালো, আর খুব আনন্দ লাগে খুব। বিকেলে যখন খাবার দিবে আসবেন তখন ওইরকম আনন্দ, মাছ মানে ওইরকম লাফাইতেছে খাইতেছে।
আনন্দ লাগে? আচ্ছা, মানে মাছ যখন লাফায় তখন মনে হয় মনও লাফায় ওঠে আনন্দে, না?
হ্যাঁ, মন মন ওইরকম খুব।
তো মাছকে কি খাবার দেন কি?
এই ফিট, এই যে ভাসমান ফিট।
ও আচ্ছা, এটা কি কেনা খাবার?
হ্যাঁ, কেনা খাবার।
ও, কই থেকে, বাজার থেকে নিয়ে আসেন?
না, এই যে কোম্পানি দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কোম্পানি দিয়ে যায়, সেই খাবারটা ইয়ে করে।
হ্যাঁ,
কোনো প্রাকৃতিক খাবার তো দিতে হয় না?
না না না, কোনো পাক না, কিচ্ছু না।
কিছুই দিতে হয় না। এই খাঁচাতে মাছ যতদূর আমি জানি যে যে যার ইচ্ছা মতো 5 মাস 6 মাস যাই রাখুক রাখতে হয়।
হ্যাঁ,
আপনার ইচ্ছা কতদিন হয়, কতদিন রাখেন?
তো 6 মাস রাখি।
6 মাসই রাখেন।
হুম, তো 1.5 কেজি।
6 মাসে কতখানি হয়? এই খাঁচা তো একবার তৈরি করলে সেটা মোটামুটি অনেক বছর ঠিকঠাক থাকে,
হ্যাঁ, জালটা যায় হলো কমপক্ষে 7-8 বছর।
7-8 বছর। মানে একদম শুরু থেকে যে খাঁচা তৈরি করেছেন সেটাই এখনো আছে।
8 বছর। হ্যাঁ, না না, এটু ভেঙে গেছে, আবার নতুন জাল এবার কিনছি।
হ্যাঁ, তার মানে চাচা মানে 13 খাঁচাতে আপনি 8 বস্তা খাবার দিচ্ছেন, একদিনে 8 বস্তা খাবার।
8 বস্তা, একদিনে 8 বস্তা খাবার।
এক বস্তা খাবারের দাম কত?
2263 টাকা দাম।
2300 টাকাই ধরলাম, তাহলে 2300 করে হলে 8 বস্তা খাবারের দামও তো বেশ অনেকে, 18,000 টাকার মতো।
18,000 টাকার মতো দাম। 18,000 টাকার উপরেই কয়েকটা হয়,
এক মাসে তো তাহলে এটার মানে দাঁড়াচ্ছে কত?
5 লাখ টাকার উপরে দাঁড়ায়।
5 লাখ টাকা।
হুম,
সবকিছু মানে হিসাব বাদ দিয়ে বিক্রির পরে কেমন লাভ থাকে? কেমন?
বিক্রি পরে তাও 13টা খাঁচা লাখ 6 টাকা লাভ থাকবো।
লাখ 6 টাকা, সবকিছু সব খরচ বাদ দিয়ে।
হুম, সব খরচ খরচা বাদ দিয়ে।
বাহ, তাহলেও তো অনেক ভালো। 4 মাস 6 মাসে যদি 6 লাখ টাকা লাভ হয় 6টা খাঁচায়, এটা খুবই ভালো।
না, কারণ যে একটা খাঁচির তো মাছ হবো কমপক্ষে 2 গাড়ি এখনই।
হুম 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 দুইটা।
হ্যাঁ, 2টা এখনই হলো একটা খাঁচাতে 1 টন হরে মাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকের মতো আপনার সাথে কথা এই পর্যন্তই। আপনি ভালো থাকেন, শুভকামনা আপনার জন্য।
সিরাজগঞ্জের সলঙ্গা উপজেলার এই ফুলঝুরি নদীতে আরও অনেক খামারি আছেন যারা খাঁচায় মাছ চাষ করে লাভবান হয়েছেন এবং এদের অধিকাংশই বেসরকারি সংস্থা আশার বেনিফিশিয়ারি। আশার কর্মকর্তারা নিয়মিতই এখানে আসেন খোঁজ খবর নিতে এবং কথা বলেন খামারিদের সাথে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনারা এখানে একটা সুন্দর উঠোন বৈঠকের আয়োজন করেছেন। এই আয়োজনে একটু সংযোগ হতে চাই আমি।
ওকে, ধন্যবাদ, আসেন, স্বাগতম, স্বাগতম, বসেন, সিট ডাউন।
জি জি, Thank you. প্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আশার ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দরা এবং তারা আজকে এই যে খাঁচায় মৎস্য চাষ এই বিষয়টা নিয়ে এখানকার খামারিদের সাথে আলোচনা করছে। এটা একটা উঠোন বৈঠক। এই উঠোন বৈঠকে আসলে তারা কি কি করছে একটু তাদের মুখ থেকেই শুনতে চাই। স্যার, আপনার থেকেই শুনতে চাই যে এই যে খাঁচায় মৎস্য চাষ, এটা তো খুব সম্ভবত আরো 4টা জেলায় হচ্ছে, এটা পঞ্চম জেলা।
জি হ্যাঁ, জি, এটা বন্ধ।
এই পঞ্চম জেলায় এসে অভিজ্ঞতার আলোকে আপনার কি মনে হচ্ছে যে এটা ডেভেলপ হচ্ছে বা এখান থেকে আসলে লাভজনক একটা প্রক্রিয়া হচ্ছে?
হ্যাঁ, এটা একটা লাভজনক প্রকল্প এই কারণে বলতেছে যে এখানে বাড়তি কোনো পুকুর কিংবা জলাশয়ের প্রয়োজন হয় না।
হুম হুম
এটা একটা প্রবাহমান নদী।
হুম হুম
এই নদীতে যে সুযোগটা তারা পাচ্ছে, নিজস্ব পুকুর না থাকলেও এখানে নদীতে তারা খাঁচা স্থাপন করে সেখানে স্বল্প সময়ে মাছ চাষ করে লাভবান হতে পারে।
হুম হুম
এবং এখানে যে সুবিধাগুলো আছে, সেখানে যে মাছের যে খাবারটা দেয় সেই খাবার যে উচ্ছিষ্ট অংশ থাকে সেটাও সাধারণত যেহেতু প্রবাহমান নদী সেটা অলরেডি নদীতে চলে যায় এবং নদীতে যে সমস্ত প্রাণীগুলো আছে তারা সেটা ব্যবহার করতে পারে।
হুম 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 হুম
বলা চলে যে এই নদীতে ভাসমান খাঁচা স্থাপন করলে পুকুরে যেভাবে দূষিত হওয়ার সম্ভাবনা আছে, এখানে দূষিত হওয়ার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ মাছের রোগ জীবাণু হওয়ার কোনো সম্ভাবনা নাই। পাশাপাশি এই কাজে যাতে তারা টেকনিক্যাল জ্ঞান অর্থাৎ কারিগরি সহযোগিতা সে দেখে করতে পারে, কিন্তু পাশাপাশি আমরা যেন আধুনিক প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলো দেওয়ার জন্য তাদেরকে আমরা টেকনিক্যাল সাপোর্ট অর্থাৎ প্রশিক্ষণ দিয়ে থাকি।
হুম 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 হুম
প্রশিক্ষণ দেওয়া থেকে এই যে আজকে যেরকম দেখলেন একটা আমরা উঠান বৈঠক করছি, এরকম উঠান বৈঠকের মাধ্যমে করে।
জি জি
আর এখানে কোন স্পিসিসটা, কোন প্রজাতিটা তারা এখানে দিবে, এখানে একটা জালের একটা বিষয় আছে, কোন ধরনের জাল আমরা ব্যবহার করব, তার ম্যাশ সাইজটা কেমন হবে এবং সেটা সেই জালের কোয়ালিটিটা কেমন হবে, এবং যে মাছটা ছাড়বো সেই মাছটা ছাড়ার পরে সেই জালটা যাতে বের হইতে না পারে।
জি হুম হুম
পাশাপাশি যে মাছটা এই খাঁচার জন্য সুইটেবল, বাংলাদেশে দেখা যাচ্ছে নদী প্রবাহমান নদীতে খাঁচা মাছ চাষ করলে যে প্রজাতিটা সবচেয়ে সুইটেবল সেটা হলো মনোসেক্স তেলাপিয়া।
হুম
আমরা যেটা বলি যে একটা জলাশয়ে দিনের ম্যাক্সিমাম অর্থাৎ মিনিমাম 6 থেকে 8 ঘন্টা সানলাইট পড়তে হবে।
হুম হুম
তাই ভাসমান যে খাঁচা তারা স্থাপন করছে, দেখা গেল যে সূর্য উদয় থেকে শুরু করে অস্ত পর্যন্ত সার্বক্ষণিক তারা এখানে সানলাইটটা পাচ্ছে, সানলাইটটা পাওয়ার পরতে পানি দূষিত হইতেছে না, পাশাপাশি এখানে কিছু ন্যাচারাল খাবার তৈরি হয় পানিতে, সেটাও তাদের জন্য একটা আলাদা বাড়তি খাবার হিসেবে তারা পাচ্ছে। অর্থাৎ একদিকে তারা ভাসমান খাবার দিতেছে, দ্বিতীয়ত কথা যে প্রাকৃতিক যে খাবারটা উৎপাদন হইতেছে সেটাও কিন্তু তারা পাচ্ছে।
একদমই। স্যার, আপনি মনে হয় কিছু একটা বলতে চাচ্ছিলেন।
অর্থাৎ দেখা গেলো 6 মাসের মধ্যে তারা,
আমি এই বিষয়টা বলতে চাচ্ছি যে আসলে
স্যার, আপনার কাছে আবার ফিরছি।
হ্যাঁ জি ওকে
এটা হচ্ছে যে আমাদের যেমন এটা আপনারা দেখতেছেন যে খাঁচায় মাছ চাষ, এছাড়া কিন্তু মাছ চাষে আরও অন্যান্য আধুনিক প্রযুক্তি আছে যেগুলো আশা করে আছে এবং এই কাজগুলো বাস্তবায়নের জন্য আমাদের কেন্দ্রীয়ভাবে যেমন মৎস্য অধিদপ্তর এবং জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যে মৎস্য অধিদপ্তর, এই সাথে আমাদের যে মৎস্য খামারিরা আছে তাদেরকে আমরা সবসময় লিঙ্কেজ করতেছি।
হুম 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 হুম
আমরা যতটুকু পারতেছি ট্রেনিংটা দিচ্ছি, যেহেতু চাষির সংখ্যা অনেক, এটা আমরা তখন গভর্নমেন্টের সাথে আমরা এটা কন্ট্যাক্ট করে দিচ্ছি যে
হুম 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 হুম।
লিয়াজো করে দিই।
তাদের কাছ থেকে আপনার এই প্রযুক্তিগুলো সহায়তা নেন এবং যত সব মানে চেষ্টা আমরা করি।
সবার সাথে কথা বলে একটা বিষয় আমার কাছে পরিষ্কার হয়ে গেছে, সেটা হচ্ছে আপনারা খুব আন্তরিকভাবে খামারিদের কাছে যাচ্ছেন, তাদের কি সহযোগিতা লাগছে সেটা দেখছেন, এবং শুধু দেখাই নয়, তার পরবর্তীতেও যে সহযোগিতাগুলো দরকার হতে পারে বা অনেক ধরনের ক্রাইসিসে তারা পড়তে পারে সেদিকেও খেয়াল রাখছেন।
হ্যাঁ সেটাও আমরা খেয়াল করব। হুম
বাংলাদেশের কৃষি যেহেতু বাংলাদেশের আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি খাত এবং এখানে লুকিয়ে আছে অপার সম্ভাবনা, এই সম্ভাবনা জায়গাগুলো ধরে ধরে আপনারা যে প্রচেষ্টা করছেন, এই প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের কৃষি তো উন্নয়ন হচ্ছেই, একই সাথে এই যে মানুষ কর্মসংস্থান হচ্ছে, যারা আশার সাথেও আছে, মাঠ পর্যায়ে কাজ করছে, তারাও যে একটা কর্মময় জীবনের দিকে ধাবিত হচ্ছে এবং উন্নতির দিকে ধাবিত হচ্ছে, এটা সত্যিকার অর্থেই দেশের জন্য একটি আশার আলো নিয়ে আসছে এবং আশার বার্তা নিয়ে আসছে।
জি
একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, শেষ করতে চাই।
জি জি
সামগ্রিক দিক থেকে এই যে খাঁচায় মাছ পালন, এই খাঁচায় মাছ পালন নিয়ে আপনি কি বলবেন? এখানে আপনি কি ধরনের আশার আলো দেখতে পাচ্ছেন?
এখানে আমরা যেটা মনে করতেছি কিছু ব্যারিয়ার আছে, সেটা ব্যারিয়ার আছে কি নদীতে বিভিন্ন ধরনের শিল্প কারখানার দূষিত বর্জ্য পদার্থ আসতে পারে, কিংবা পুকুরে কৃষি জমিতে যে সমস্ত কীটনাশক ব্যবহার করে সেটা বন্যা কিংবা বৃষ্টির মাধ্যমে যদি সেই খাঁচার পাশে নদীতে পড়ে, সেখানেও কিন্তু খাঁচার জন্য একটা সমস্যা হতে পারে।
হুম হুম হুম
তাই কাজেই আমরা যেটা মনে করছি এটা সুন্দর একটা প্রকল্প, সেটার জন্য আমার কোনো দ্বিমত নাই। কিন্তু যেখানে আমরা খাঁচা স্থাপন করার চিন্তা করছি যে শিল্প কারখানার আশেপাশে এখানে খাঁচা স্থাপন করা সুইটেবল হবে না, অর্থাৎ যেখান থেকে দূষিত কোনো বর্জ্য এখানে যাতে পয় নিষ্কাশন না করতে পারে সেদিকে আমাদেরকে, এবং সেইভাবে আমরা সেট করতেছি।
হুম। অনেক ভালো থাকবেন স্যার। আপনাদের এই উঠোন বৈঠকে আর বেশি সময় আমি নষ্ট করছি না। আমার যা জানার ছিল জেনে আমি এই আশা থেকে আসলে নতুন স্বপ্নের আশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন।
জি, thank you sir. দর্শক, সময় হয়ে গেছে আমাদের চলে যাবার, চলে যাব, কিন্তু ভালো লাগছে যে আজকে আমরা খাঁচায় কিভাবে মাছ চাষ করতে হয় সেটি জানলাম। আমাদের এই পর্ব দেখে আপনারাও যারা এই ব্যাপারে আগ্রহী তারা অনেক কিছু বুঝতে পারবেন এবং করতে পারবেন। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি গ্লোবাল কৃষি থেকে। আমি মাসুক সিদ্দিক, আল্লাহ হাফেজ।